খবর এই মুহূর্তে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। খবর এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি এশা। একাধিক গুরুত্বপূর্ণ খবর রয়েছে, আমরা দেখে নেব একের পর এক খবর। প্রথমে যে বড় খবর দিকে নজর রাখতেই হচ্ছে আজ, কেননা চিরাংয়ের বিজনীতে গরু চুরির সন্দেহে সংঘটিত হয়েছে গণপ্রহারের ঘটনা। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে সেই ভিডিও। চিরাং জেলার বিজনীর দায়াগুড়িতে সংঘটিত হয়েছে এই গণপ্রহারের ঘটনা। গরু চুরির সন্দেহে মূলত পাঁচজন যুবককে হাত বেঁধে মারধর করে অঞ্চলের একাংশ লোক পলাতক হয়। এরপরই পরবর্তীতে ঘটনাস্থলে বিজনী পুলিশ উপস্থিত হয়ে যুবক কয়েকজনকে উদ্ধার করে কাজলগাঁও চিকিৎসালয়ে পাঠিয়েছে। পরবর্তীতে পাঁচজন যুবকের ভেতর সানিদুল ইসলাম নামের যে ব্যক্তি ছিল, সেই যুবকের একেবারে অবস্থা আশঙ্কাজনক হয়। তাকে যখন বরপেটা মেডিকেল কলেজে পাঠানো হয়, তার অবস্থা এতটাই অবনতি হয় যে সেখানে সেখান থেকেও তাকে গুয়াহাটি জিএমসিতে পাঠানো হয়। অবশেষে গুয়াহাটি মেডিকেল কলেজে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে সেই যুবকের। এই ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া কিন্তু ব্যক্ত করেছে বিভিন্ন মহল। দেখে নেব সেই ভিডিও।
নিশ্চয়ই ঈশা, যে ঘটনা যে বিজনীতে দেখা গেল যে গরু চুরির মানে সন্দেহে কিন্তু এইটা কিন্তু সম্পূর্ণ ঘটনাটা ঘটেছে সন্দেহমূলক, যে সন্দেহমূলক ঘটনার জন্য কিন্তু সানিদুল ইসলাম নামের একজন আহ যুবক কিন্তু আজ মৃত্যু মুখে। এই সন্দেহের বশত কিন্তু গরু চুরির অপরাধ মানে সন্দেহ ভেবেই কিন্তু মানে গণপ্রহার করা হয়েছে। যে গণপ্রহারের আহ পরিস্থিতিতে পাঁচজন যুবক কিন্তু আহ হসপিটালিস্ট হইতে হয়েছে, কিন্তু একজন যে সানিদুল ইসলাম, সে সানিদুল ইসলামকে কিন্তু আহ কাজলগাঁও চিকিৎসালয় থেকে কিন্তু আহ পরবর্তীতে পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল বরপেটা। যে বরপেটা মেডিকেল কলেজে কিন্তু তার অবস্থা অতি খারাপ, মানে খুবই ভয়ানক হওয়ার পরে কিন্তু বরপেটা মেডিকেল কলেজে না রেখে ওখান থেকে আহ গুয়াহাটির যেটা জিএমসি জিএমসি মেডিকেল কলেজে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেই মেডিকেল কলেজে যাওয়ার পর চিকিৎসা চলাকালীনই কিন্তু সানিদুল ইসলামের মৃত্যু হয়। এই ঘটনা নিয়ে কিন্তু বিজনীতে সাড়ম্বরে কিন্তু চলছে সমালোচনা, যে একটা সন্দেহভাজনে আহ চিন্তা করেই মানে এই ধরনের ঘটনা ঘটানো, আহ তারপরে সে ভিডিও কিন্তু সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই কিন্তু সকলেরই নজরে পড়ে এবং নজরে আসা সত্ত্বেও কিন্তু সকলে বলা তো দেখা যাচ্ছে যে এই ধরনের ঘটনা একদমই ঠিক না। যেহেতু প্রশাসন আছে, প্রশাসনকে জানানো দরকার ছিল। সে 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 ঘটনা নিয়ে কিন্তু আহ প্রতিক্রিয়া এখন অব্দিও কিন্তু মানে বর্তায় রেখেছে আহ জনগণের মাঝখানে। ঈশা।
আসছি দ্বিতীয় খবরে, যেখানে বঙ্গাইগাঁও জেলার সৃজন গ্রামের মানুষের যন্ত্রণা। বালার চরে বাঁশের সেতু দিয়ে যাতায়াতের নরক যন্ত্রণা ভোগ করছেন জনগণ। স্বাধীনতা উনআশিটা বছর পার হলেও কার্যত সেখানে বিরাজমান কাঠের সেতু। কংগ্রেসের বিধায়ক আব্দুল বাতিন খন্দকারের বিরুদ্ধে ক্ষোভ এলাকাবাসী। ছাব্বিশের নির্বাচনে ভোট বর্জনের হুঙ্কারও সেখান থেকে উঠে এসেছে।
হ্যাঁ, এসে আমি এই মুহূর্তে উপস্থিত হচ্ছি বঙাইগাঁও জেলার সৃজনগ্রাম সমষ্টির অন্তর্গত কিন্তু মাত্রাগোলা মূলবাড়ি গ্রামে। সতীর্থ ক্যামেরা আমার সঙ্গে দেখাবো, আমি আগে দেখাই নেব কিছু এখানকার বাঁশের সেতুর কিছু দৃশ্য দেখাবো। এখানে কিন্তু অনেক জনগণ রয়েছে, কিন্তু বিধায়ক আব্দুল বাতেন খন্দকারের বিরুদ্ধে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। বিগত যে পাঁচ বছরে কিন্তু উনি কিন্তু এক পয়সারও কিন্তু কাম করে না বলে এখানকার যে জনগণ জনগণ কিন্তু বলেছেন। আমি কিছু কথা পাচ্ছ এখানকার জনগণ রয়েছে। হ্যাঁ, আমি আপনার পাশে আছি, কি বলবেন, কিরকম অসুবিধা হয় আপনাদের এখানে?
অসুবিধা মানে এখানে যে দলংয়ের উপরে দাঁড়িয়ে কথা বলছি সেই দলংটা বানাস নদীর উপরে নির্মিত বাঁশের সাঁকো। এই সাঁকোতে কীর্তনপাড়াতে বহুত কয়েকটা বিদ্যালয় এবং Kalgachia Nabajyoti college, Barpeta medical college তথা Langla college, Langla higher secondary, Rangapani higher secondary ইত্যাদিতে এখানে শত শত মানুষ এখানটা যাতায়াত করে, শত শত ছাত্রী এখানটা যাতায়াত ছাত্রছাত্রী যাতায়াত করে। তাদের যে ভঙ্গুর অবস্থা, যেই এই বানাস নদীতে নৌকা দিয়ে যখন পারাপার হয় তখন বিপদসংকুল পরিবেশের মধ্যে দিয়ে অতিবাহিত হইতে হয়। আমরা চিন্তিত হই যে এখানে নাওটা ডুবে যদি মানুষগুলো মৃত্যুবরণ করে তাহলে কত ভয়ঙ্কর পরিবেশের সৃষ্টি হবে।
আচ্ছা, আপনাদের বিধায়ক কে আছে এখানে?
আমাদের বিধায়ক আব্দুল বাতিন খন্দকার। আমরা আশা করেছিলাম আমাদের এই চর অঞ্চলে জন্মগ্রহণ করা আব্দুল বাতিন খন্দকারকে নির্বাচিত করে, বিগত দিনে যত বিধায়ক অতিবাহিত হয়েছে তারা তো আমাদের প্রতি কোনো দৃষ্টি নিক্ষেপ করেন নাই। তার প্রতিবাদে আমরা এই চর অঞ্চলের হ্যাঁ চর অঞ্চলের এই থেকে আমরা নির্বাচিত করেছিলাম। এখানে একটা দলং তদানীন্তন তদানীন্তন সাংসদ সিরাজউদ্দিন আজমল এখানে আঠাশ লক্ষ টাকা দিয়ে একটি কাঠের ব্রিজ করেছিল, কিন্তু বান পানিয়ে সেই কাঠের ব্রিজ ভেঙে চুরমার করে দিয়েছিল। যাতায়াতের অসুবিধা পুনরায় শুরু হলো এবং আমাদের বিধায়কের প্রতি আমরা আশা করেছিলাম এখানে যেহেতু একটা ব্রিজের দরকার, পাকা ব্রিজের দরকার, সেই ব্রিজ স্যাংশন হয়েছিল উনত্রিশ কোটি টাকা, কিন্তু আমাদের এই বিধায়ক সেই টাকাগুলো কেটে নিয়ে বরগোলা আই নদীতে রিং বাঁধে সেই টাকা খরচ করেছে। আজ আমরা আশাহত হয়ে পড়েছি যে এই অঞ্চলে কোনোদিন আমরা ব্রিজ পাবো না নাই। তাই সেই জন্যই আমি আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মাকে অনুরোধ জানাচ্ছি যে আমাদের এই দুর্ভোগীয় অঞ্চলের মানুষদেরকে একটু সখা দিতে বা তাদেরকে যাতায়াতের সুষম ব্যবস্থা করার জন্য এই দলংটার আমি করজোরে অনুরোধ করছি, সেই দলংটা পুনর্নির্মাণ করে এই পাকা ব্রিজ নির্মাণ করে এই অঞ্চলের মানুষের যাতায়াত, ব্যবসা, শিক্ষা ইত্যাদির ক্ষেত্রে ভালো একটা পরিবেশ সৃষ্টি করার জন্য।
আগামী যেহেতু বিধানসভা নির্বাচন,
হুম
অতি মানে দূরত্ব যদি কামটা না হয় ব্রিজের, বিধানসভা নির্বাচন আপনারা কি কি করবেন?
বিধানসভা দ্রুত যদি কাজ না হয়, বিধানসভা নির্বাচনে আমরা প্রার্থী জনসাধারণ নিজে বাছনি করব এবং তাকে নির্বাচিত করব।
ঠিক আছে, নিশ্চয়ভাবে যে এখানকার যে স্থানীয় বিধায়ক রয়েছে আব্দুল বাতেন খন্দকার কংগ্রেসের, ওনার বিরুদ্ধে কিন্তু অনেক ক্ষোভ প্রকাশ করেছে এখানকার জনগণে। আমি আপনার পাশে আছি, কি বলবেন?
এই বহুদিন ধরে শুনি আছো যে এতিয়া মানে বালাচাৰ মাত্ৰাখোলা পাৰঘাটে মানে ব্রিজ হবো ব্রিজ হবো, কিন্তু এতিয়ালৈকে ব্রিজ হোৱা নাই।
বাংলা।
তে মানুষের খুব অসুবিধা, পারাপার বিরাট অসুবিধা হয়েছে, মানে
দলংটা হইতে লাগে না?
দলংটা হইতে লাগে।
হইতে লাগে। আপনাদের বিধায়কের কি ভূমিকা এখানে?
এই বিধায়কের কোনো ভূমিকা ভূমিকাই নাই আমার এই বালারসার, দক্ষিণ বালারসার মানে আরো মানে এই আহেই না, কোনো আহা যায় নাই, তার মানে কোনো দৃষ্টিপাত নাই।
হ্যাঁ, আমি আপনার পাশে আছি, কি বলবেন?
আসলে এখানে যে যা হইতেছে, আমার এই বর্তমান যে দলংটায় আমি খাড়া হচ্ছি, এই দলংটা আসলে মানুষে মানে স্থানীয় মানুষে যুবক যুবকরা মানে সহায় করে এই দলংটা বানাচ্ছে। কিন্তু এই দলংটাতে যে মানে স্কুলের ছাত্রছাত্রীরা যে মানে যাতায়াত করে, এই দলংটা খুব ভয়ানক যাত্রা হয়। ছোট ছোট বাচ্চারা মানে স্কুলে যায়। এখানে মেন যেটা রাস্তা, রাস্তার মাঝে যে মানাস দলং মানে নদীর উপরে যে দলংটা আছে এখন, এই দলংটার উপরে Nabajyoti college Kalgachia, B B college Langla, Nabajyoti higher secondary, Gunialguri higher secondary, Langla higher secondary, Rangapani higher secondary, এখানে কীর্তনপাড়া বহুত কয়টা মানে আমার হেরি আছে, কি কয় প্রাইভেট একাডেমি আছে। আমার এখানকার ছাত্রছাত্রী যে যাত্রা করে, বিজনেসের ক্ষেত্রে যে যাত্রা হয়, ভয়ঙ্কর পরিস্থিতির যাত্রা হয়।
ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়।
এতে আমি আমার যে স্থানীয় স্থানীয় যে বিধায়ক আছে আমার আব্দুল বাতেন খন্দকার সাহেব, খন্দকার সাহেবের এই বিগত পাঁচটা বছরে একটু কাম করা নাই, কাম করে নাই।
আপনার বিধায়ককে অন্য অনুরোধ জানাচ্ছিল।
বিশেষ করে এই অঞ্চলে একটু কাম করা আমি পরিলক্ষিত হওয়া নাই আমার। আমি আহ্বান জানাম মাননীয় মুখ্যমন্ত্রীদেরকে, আহ্বান মুখ্যমন্ত্রীকে আহ্বান জানাম যে আমার এই পিছপড়া অঞ্চলে এই মানাস নদীর এই মেন রাস্তার মধ্যে একটা পাকা ব্রিজ নির্মাণ করে আমার এই যাত্রী মানে রাইজের অল্প সকা দেন। আর ছাব্বিশের যে বিধানসভা আইতাছে, আমি বিধানসভা আব্দুল বাতিন খন্দকারের উচিত শিক্ষা দিম। আমার স্থানীয় রাইজ আছে, আমার সমষ্টিবাসী রাইজে উচিত শিক্ষা দিয়ে ছাব্বিশের বিধানসভায় উপযুক্ত বিধায়ক হিসাবে আমি অন্য একজন ব্যক্তি যে আহে তাকে আমি বিধায়ক হিসাবে নির্বাচিত করিব।
নিশ্চিত কিন্তু আমরা এটা কিন্তু জানার জন্য কিন্তু যত্ন করলাম যে এখানকার যে জনগণ রয়েছে, জনগণ কিন্তু কি রকম অসুবিধার সম্মুখীন হচ্ছে, যে স্কুলের ছাত্রছাত্রী হোক বা ব্যবসায়ী ব্যক্তি হোক বা জনগণ হোক, অনেক কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়ে কিন্তু সকাল দিয়ে কিন্তু যাত্রা করতে হয়। এসব।
তৃতীয় খবরের দিকে নজর রাখবো, যেখানে রই রই বিনালে মুক্তির আজ তৃতীয় দিন, রাজ্যের সব সিনেমা হল হাউসফুল। জুবিন গার্গের অন্তিম ছবি রই রই বিনালের জাদু সর্বত্র। মুক্তির প্রথম দিন বক্স অফিসে আড়াই কোটি টাকা সংগ্রহ। সমগ্র দেশে ছবিটি আটশো বার প্রদর্শনী হয়েছে। অসমের বিরানব্বইটি হলে ছশোটি প্রদর্শনী হয়েছে প্রথম দিনে। পনেরোই নভেম্বর থেকে বিশ্বের বিভিন্ন দেশের তিরিশটি শহরে ছবিটি প্রদর্শিত হবে। এই খবর উঠে এসেছে বিভিন্ন জায়গা থেকে। এখন একটাই সুর, জয় জুবিনদা। আসি পরবর্তী খবরে, যেখানে ফের এসআইআর আতঙ্ক বাংলায়। এবার এসআইআর আতঙ্কে মৃত্যু হলো বর্ধমানের এক পরিযায়ী শ্রমিকের। ঠিক কিছুদিন আগে আমরা দেখেছিলাম আত্মহত্যার ঘটনা, আবারও কার্যত একই ঘটনা। এসআইআর লাগু হওয়ার পর থেকে দিকে দিকে মৃত্যুর খবর শুনতে পাওয়া যাচ্ছে। বাদ যায়নি পূর্ব বর্ধমানও। তামিলনাড়ুর তাঞ্জিবুর জেলা ওরাতান্দু পাটুকুটা এলাকায় ধনোয়ার কার্যত সেখানে গিয়েছিল এক ব্যক্তি। এরপর যখন তিনি ফিরে আসেন, তারপরে এসআইআর কার্যত লাগু হয়, তিনি মৃত্যু মুখে ঢলে পড়েন। কাজ বন্ধ করে বাড়ি ফিরে এসে তিনি এই পথ কার্যত বাছাই করে নেন।
এই এসআই আতঙ্কে তো বহু মানুষ তাদের আত্মহত্যা করছে। বর্ধমানের জামালপুরে নবগ্রামে উড়িয়াপাড়ায় সুমন সাতটা আত্মহত্যা করলো বিষ খেয়ে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পরিবারের কাছে যাওয়ার জন্য আমাদের জেলা সভাপতি রবিবাবুকে বলেছেন, আমাকেও ফোন করেছেন, আমরা দুজনেই এসেছি। আর এর জন্য দায়িত্ব নির্বাচন কমিশন। যেভাবে করা হচ্ছে আতঙ্কে দেখতে পাচ্ছেন, এর আগেও বহু আত্মহত্যা করেছে, বর্ধমানে আরেকজন আত্মহত্যা করে। গরিব মানুষ, আমরা তার পরিবারের পাশে আছি এবং এসআইআর এর নির্বাচন কমিশনের জন্য দায়ী বলে মনে করি। এই ঘটনা তো প্রমাণ করে, এর আগেও তো অনেকে মারা গেছেন, আত্মহত্যা করেছেন, দেখছেন তো আপনার কাগজে। আজকে বর্ধমানে এটা হলো।
এদিকে নিরাপত্তার দাবিতে সরব বিএলওরা, আশঙ্কার মধ্যেই কাজ করতে হবে, আমরা কাজ করতে চাই, ইলেকশন কমিশন যেন নিরাপত্তা দেয়। এসআইআর ট্রেনিং আতঙ্কের আবহ বিরাজ করছে শহর শিলিগুড়িতে। শনিবার মাটিগাড়ার বিডিও অফিসে অনুষ্ঠিত হয় এসআইআর প্রকল্প নিয়ে ট্রেনিং। সেই ট্রেনিং এ অংশ নেন মাটিগাড়া ব্লকের একশো চুয়াত্তরটি বুথের একশো চুয়াত্তর জন বিএলও। ট্রেনিং শুরুর আগেই আতঙ্ক এবং আশঙ্কা প্রকাশ করেন একাংশ বিএলওরা। তাই ইলেকশন কমিশনের কাছে তারা আগে ভাগে নিরাপত্তার দাবি রেখেছে।
এদিকে জুবিন গার্গ একশো শতাংশ ন্যায় পাবে এমনটাই ঘোষণা করেছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন দশই ডিসেম্বর এসআইটি চার্জশিট দাখিল করার সম্ভাবনা রয়েছে। জুবিন গার্গকে ন্যায় দেওয়ার প্রতিক্রিয়ায় কার্যত এসআইটি দিন রাত পরিশ্রম করছে। জুবিন গার্গ সম্পর্কে অসমের জনগণ যে কিছুই জানে না তা চার্জশিটে থাকবে। বহু বছর ধরে জুবিন গার্গের সঙ্গে যা যা ঘটেছে অসমের মানুষ তা চার্জশিটের মাধ্যমে জানতে পারবে, এমনটাই তাৎপর্যপূর্ণ মন্তব্য আজ করেছেন মুখ্যমন্ত্রী। শুনে নেব মুখ্যমন্ত্রী ঠিক কি কি বলেছেন।
এছ আই টিয়ে বহুত ভাল পথত আগবাঢ়িছে, বহুত ভাল তথ্য, বিস্ফোৰক তথ্য আমাৰ হাতত পৰিছে আৰু মই ভাবোঁ যে দহ ডিচেম্বৰৰ ভিতৰত, সোতৰ তাৰিখে লাষ্ট ডেট, তাৰ আগতে মই দহ বুলিয়ে মনত ভাবি থৈছোঁ, জুবিনৰ ঘটনাক সম্পূৰ্ণ ৰাইজৰ সন্মুখলৈ আমি আনিব পাৰিম। কৰবাত কৰবাত অসমৰ ৰাইজ আচৰিতো হ'ব, অলপ অলপ দুখো পাব, কষ্টও পাব, লগতে খঙো উঠিব। গতিকে মই ভাবোঁ যে দহ তাৰিখৰ ভিতৰত, সোতৰ তাৰিখ লাষ্ট ডেট, দহ ডিচেম্বৰৰ ভিতৰত জুবিনক ন্যায় দিয়াৰ যিটো আচল পদক্ষেপ এছ আই টিৰ চাৰ্জশ্বীট, তাক আমি দাখিল কৰিম আৰু ৰাইজে এক প্ৰকাৰ ক'ব গ'লে বহু বছৰ জুৰি জুবিনৰ লগত হৈ থকা বহুত দুখ আৰু বেদনা ভৰা কাহিনী গম পাব।
S I T will submit charge sheet on time. Already they have made substantial progress, and I, as I told you, that Assam Police will unearth a larger picture, and whatever brief I have got so far, the S I T is absolutely confident, and they said that they will be able to give total justice to Zubeen Garg. ইয়াতে যিসকলে জাষ্টিচ লাগে বুলি কৈ আছে কি আৰু কিছুমানে জাষ্টিচ দিব চেষ্টা কৰি আছে। ইয়াত দুই ধৰণৰ মানুহ আছে, কিছুমানে কৈ আছে জাষ্টিচ লাগে আৰু কিছুমানে জাষ্টিচ দিবৰ কাৰণে যোৱা একমাহ ধৰি দিনে ৰাতি নোখোৱাকৈ চেষ্টা কৰি আছে। গতিকে আমি জাষ্টিচ বিচৰাসকলে, যিসকলে আমাক ন্যায় দিয়াৰ কাৰণে যোৱা এমাহ এমাহ দহ দিন ধৰি দিনে ৰাতিয়ে কষ্ট কৰি আছে, তেওঁলোকৰ কাৰণে আমি প্ৰাৰ্থনা কৰিব লাগে যাতে তেওঁলোক সফল হয়।
ছ'চিয়েল মিডিয়াতো জাষ্টিছ ফৰ জুবিন গাৰ্গ লিখিলেতো নাপাব জাষ্টিছ। জাষ্টিছ দিবৰ কাৰণে কোনোবাই দিনে ৰাতিয়ে পৰিশ্ৰম কৰিব লাগিব আৰু এছ আই টি টীমটোৱে সেই পৰিশ্ৰম কৰি আছে। ৰাতি দুটা তিনিটা বজালৈকে তেওঁলোকে দিনে ৰাতিয়ে কাম কৰি আছে। Electronic evidence, medical evidence, cross examination, কোৰ্টৰ পৰা কোৰ্টত one sixty four statement recording, নীৰৱে তেওঁলোকে বহুত ডাঙৰ কাম কৰি গৈ আছে।
আসছি পরবর্তী খবরে, যেখানে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। অন্ধ্রের ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদপিষ্ট হয়ে মৃত্যুর খবর উঠে এসেছে। বারো জনের মৃত্যু হয়েছে, আহত বহু পুণ্যার্থী, যার মধ্যে দুজন শিশু রয়েছে এবং বেশ কয়েকজন মহিলা রয়েছেন বলে খবর। শনিবার সকাল থেকে কাশী বুগবার ভেঙ্কটেশ্বরী মন্দিরে ভক্তদের ঠাসা ভিড় ছিল এবং সেখানে কার্যত আচমকা রেলিং ভেঙে ঘটে যায় বিপত্তি। মর্মান্তিক ঘটনায় ইতিমধ্যে শোক প্রকাশ করেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এদিকে মিজোরাম থেকে ত্রিপুরা প্রবেশের পথে দু লক্ষ টাকার হেরোইন সহ দুই যুবক আটক। ত্রিপুরা অসম সীমান্তে আবারও মাদক পাচারের চেষ্টা ব্যর্থ করল পুলিশ। শনিবার রাতে ত্রিপুরার উত্তর জেলার পানিসাগর মহকুমার দামছড়া থানার পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালায় এবং সেখান থেকে কার্যত আটক করা হয় দুই যুবককে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় প্রায় দু লক্ষ টাকা, বাইশ গ্রাম হেরোইন। পুলিশের ধারণা, এই চক্রটি উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন রাজ্য জুড়ে সক্রিয় এবং ত্রিপুরাকে মাদক পাচারের অন্যতম রুট বা সেফ করিডোর হিসেবে তারা কিন্তু মনে করছে। এই জন্য যারা স্থানীয়রা রয়েছে তারা কিন্তু পূর্ণাঙ্গ তদন্তের দাবি তুলেছে।
দশরথ সেতু হ্যাঙ্গিং ব্রিজ, যেটা মিজোরামের সঙ্গে ত্রিপুরাকে কানেক্ট করে, এখানে ভেহিকেল চেকিংয়ে বসেছিল। ভেহিকেল ভেহিকেল চেকিং চলাকালীন মিজোরামের দিক থেকে একটি স্কুটি, নীল রঙের স্কুটি, যার number M Z zero eight double six zero two, একটি স্কুটি আসে। তো স্কুটিটি আসার সঙ্গে সঙ্গে সে স্কুটিকে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে স্কুটি টুল বক্স থেকে দেখতে পায় দুটি সাসপেক্টেড হিরোইনের পাউচ রয়েছে। তো সঙ্গে সঙ্গে সে টুল বক্সটি ক্লোজ করে দেয় এবং দুইজন লোক যে স্কুটিতে ছিল তাদের নাম হচ্ছে আলতাফ হোসেন এবং আবু রাজওয়াল করিম, দুজনের বাড়ি আসাম। তাদেরকে এখানে ডিটেন করে। সঞ্জিত ত্রিপুরা সাব ইন্সপেক্টর আমাকে খবর দেয় থানাতে প্রয়োজনীয় সরঞ্জাম, ওয়েট মেশিন, সিল গালা এবং অন্যান্য কাগজপত্র নিয়ে ওইখানে যাওয়ার জন্য। তখন আমি এফএসএল টিমকে খবর দিই এবং আমি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আমি স্পটের উদ্দেশ্যে রওনা হই।
এফএসএল টিম আসার পরে এবং ইন্ডিপেন্ডেন্ট সাক্ষীদের উপস্থিতিতে এখানে তল্লাশি চালিয়ে স্কুটির মধ্যে থেকে, স্কুটির টুল বক্স থেকে দুটি হিরোইনের পাউচ পাওয়া যায়। তো ঘটনাস্থলে তখন হিরোইনগুলোকে এফএসএল টিম দ্বারা টেস্ট করে টেস্ট করে তখন পজিটিভ পাওয়া যায়। এরপর এসআই সঞ্জিত ত্রিপুরা দুই প্যাকেট হিরোইন এবং scooty M Z zero eight double six two zero two নম্বরের স্কুটিটি বাজেয়াপ্ত করে। সঙ্গে দুই আসামির কাছ থেকে দুটি মোবাইল ফোনও ছিল অ্যান্ড্রয়েড, এগুলিকেও সিজ করা হয়। এরপর যে হিরোইন বাজেয়াপ্ত করা হিরোইনগুলোর ওয়েট করে দেখতে পাই দুটার মধ্যে ছাব্বিশ গ্রাম সাসপেক্টেড হিরোইন রয়েছে। এই হিরোইনের কালোবাজারি মূল্য প্রায় দুই লাখ টাকার উপরে হবে। এরপর বাজেয়াপ্ত করা জিনিসপত্র স্কুটি সমেত আমরা থানাতে নিয়ে নিয়ে আসি এবং দুইজন আসামিকে আমরা আমাদের হেফাজতে রাখি। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুসারে একটি মামলা আমরা নিচ্ছি।
এদিকে আজ বলিউডের বাদশাহ শাহরুখ খানের জন্মদিন। এই দিনটি কার্যত উৎসবের দিনে পরিণত হয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে এই দিনেই দিল্লির এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন শাহরুখ। আজ তার বয়স হলো ষাট বছর। জীবনে ষাট বছরের মধ্যে তিরিশ বছরেরও বেশি সময় তিনি সিনেমাকে উৎসর্গ করেছেন। বলিউডের সবচেয়ে বড় তারকাদের একজন তিনি। শাহরুখ আজ শুধু চলচ্চিত্র ব্যক্তিত্ব নন, তিনি কারো প্রেমিক, কারো প্রেরণা, কারো গুরু, আবার কারো প্রিয় অভিনেতা। নিউজ লাইভ বাংলার পক্ষ থেকেও তাকে জানানো হচ্ছে শুভ জন্মদিন। খবর এই মুহূর্তে আজ এ পর্যন্তই। পরবর্তীতে কিন্তু অন্যান্য গুরুত্বপূর্ণ খবর নিয়ে শীঘ্রই ফিরব, তাই চোখ রাখতে হবে শুধুমাত্র নিউজ লাইভ বাংলায়। ধন্যবাদ।